মা কালীর দিব্যি আঁশপটি দিয়ে চিড়ে দেব। আসুন আসুন, প্রথমবার। হ্যাঁ, একটু কষ্ট হবে, সাইডে গামছা পেতে শুয়ে পড়ুন। হ্যাঁ, আমি তো জেল থেকে বেরোচ্ছি, প্রথমে ওই সালাদিকে কুচি কুচি করে কাটবো, তারপর আপনার মেয়েকে তুলে নিয়ে গিয়ে।
তোমায় ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবো না, ওই একবার ছেড়ে দিলে সোনার গোড় আর পাবো না, না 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 গো না, ছেড়ে দেব না।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা জাতি পার্বতী পিতা মহাদেবা। পার্বতী নন্দনের আরাধনায় মেতে উঠেছে দেশ তথা রাজ্যবাসী। দিকে দিকে উঠছে গণপতি বাপ্পা মৌরিয়া ধ্বনি। আজ সকাল থেকেই সাড়ম্বরে মহারাষ্ট্রের পাশাপাশি এই রাজ্যের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে গণপতি দেবের আরাধনা। ঠিক সেরকমই আজ উত্তর 24 পরগনার পানিহাটির 35 নম্বর ওয়ার্ডের ছাত্র সংঘ ওয়েলফেয়ারের তৃতীয়তম বর্ষের গণপতি মহোৎসব পালিত হল সানন্দে। গতকাল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এবং বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে সাড়ম্বরে শুভ উদ্বোধন হয়ে গিয়েছিল এই পুজোর। আর আজ সকাল থেকেই পুরোহিত মহাশয়ের বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল গণপতি দেবের আরাধনা। পাশাপাশি আজ সান্ধ্যকালীন অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন টলিউডের অন্যতম কিংবদন্তি খ্যাতনামা অভিনেতা রাজা দত্ত, যার আলোকোজ্জ্বল উপস্থিতিতে অনুষ্ঠান প্রাঙ্গণ হয়ে উঠেছিল গৌরবময়। এই প্রসঙ্গে পুজো কমিটির সদস্য থেকে শুরু করে উপস্থিত অতিথিবৃন্দরা ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কী জানালেন, শুনে নিন বিস্তারিত এই প্রতিবেদনে।
কে বলে পাগল সে যেন মনে রে, মনে কেন এত কথা বলে।
গণপতি বাবার কাছে না এলে নিজের অভিপ্রায়ের কথা কাকে বলবো? যে কথা আজকে খুব জরুরি, যে বাঙালি বাংলা ভাষার উপর আজকে আক্রমণ, আমার সিদ্ধি বাবা সিদ্ধিদাতা গণেশের কাছেই বিচার যে তুমি আমাদের শক্তি দাও। এই যে যারা পাষণ্ডরা, যারা বাঙালিকে, বাংলা ভাষাকে অস্বীকার করছে, বাংলার অস্মিতাকে অস্বীকার করছে, বাঙালির ভোট কেটে দেওয়ার চেষ্টা করছে, তুমি আশীর্বাদ করো যেন আমরা সবাই মিলে আমাদের অধিকার, আমাদের স্বাধীনতা, আমাদের গণতন্ত্র, আমাদের ঐতিহ্যকে আমরা রক্ষা করতে পারি।
গণেশ চতুর্থীতে আজকে এরকম একটা শুভ দিনে এইরকম একজন লোককে ডাকবে এটা আমি ভাবতে পারিনি। আমি অভিনয়টা যে চরিত্রে করি সাধারণত, সেই চরিত্র যদি বাস্তবে সেরকম হতাম তাহলে হয়তো আজকে আপনাদের ভালোবাসা আশীর্বাদ না মানে পেতাম না আর কি। ganesh chaturthi যে দিকে দিকে সারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের দিকে দিকে এইভাবে ছড়াচ্ছে, এটা তো শুধু মানে করছি বলেই নয়, নিশ্চয়ই গণ গণপতায় নমঃ, যে গণেশ বাবা গণেশের আশীর্বাদ আছে বলেই তারা আমরা এই উৎসব করতে পারছি, বা তাদের আশীর্বাদ আছে বলেই, মহাদেবের আশীর্বাদ আছে বলেই আমরা এই উৎসবে যোগ দিতে পারছি। তো আমি ছোটোবেলায় পাড়াতে যেতাম, বিভিন্ন লক্ষ্মী পুজো হতো, প্রত্যেকের বাড়ি যেতাম সে পাড়ায়। তো এখন পাড়ায় পাড়ায় ganesh pujo হচ্ছে যেহেতু, সেহেতু আজকে এই পাড়াতে আসতে পেরে, এই দীপ আছে, দীপ মজুমদার, ওর আমাকে বলেছে দাদা এসো, আমি এসেছি। পাড়ায় আসতে পেরে নিজের ছোটোবেলার কথা মনে হবে, পাড়াতে থাকতাম, পাড়াতে করতাম, ভালো লাগছে।
এবছর কততম বর্ষে পড়লো প্রতিমা?
3 নম্বর বর্ষ, তৃতীয় বর্ষ এটা আমাদের। আর এটা এরপরে আরও বড় করে ভাবনা চিন্তা চলছে, আশা করি তোমরাও থাকবে সাথে। আর আমাদের পাড়ার পুরো প্রতিবেশী সবাই আছে।
আজকে মহিলাদের উপস্থিতি খুব মানে লক্ষণীয়, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে পুজোর সময় মানে আজকের দিন সকাল থেকে কি কি করা হলো একদম পাড়ায় মেতে মেতে?
অ্যাকচুয়ালি আমাদের পুজোটা কালকেই উদ্বোধন হয়েছে। কালকে উদ্বোধন হয়ে প্রথমে আমাদের কাজ হয়েছে বস্ত্রদান। দুর্গাপুজো সামনে শারদীয়া আসছে, সবাই জানে যে দুর্গাপুজো, তো ছোট্ট কিছু একটা উপহার সবাই হাতে তুলে দেওয়াটা প্রতি বছরের ন্যায় আমরা এবছরও তুলে দিই, এটা প্রতি বছরই করি আমরা। তারপরে কালকে বস্ত্রদান এবং নৃত্যানুষ্ঠান হয়েছে, পাড়ার কচিকাঁচারা নাচ করেছে, সবাই মিলে আনন্দ করেছে। আর আজকে সকালে হয়েছে অঙ্কন প্রতিযোগিতা, তা কিছুক্ষণ পর তার রেজাল্টও ঘোষণা করা হবে। তারপর পুজো তো হয়েছে, সন্ধ্যাবেলা আবার সন্ধ্যারতি হয়েছে। কিছুক্ষণ আগে রাজা দত্ত এসেছিলেন, বিখ্যাত অভিনেতা, সবাই দেখেছে।
সবাই তো সেলফি তুলতে একেবারে হুড়মুড়িয়ে ভিড়, তো এই ভিড়টা কি মানুষের কোথাও উচ্ছ্বাসকে প্রকাশ পাচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে?
অবশ্যই তিনি যা দিয়েছেন আমাদেরকে, তার অবদান বাংলা ইন্ডাস্ট্রিতে কম না। তো সেই হিসেবে তার মানুষের উৎসাহ তার প্রতি হবেই, সে তার অ্যাক্টিং হোক আর তার ব্যবহার, মানে সিনেমার চরিত্রে আমরা যেভাবে তাকে দেখে এসেছি একটা ভিলেন বা খলনায়ক হিসেবে, তার এখনের ব্যবহার পুরো উল্টো। তো তার ব্যবহারে আরও বেশি মানুষ উচ্ছ্বাস হয়ে গেছে, তার প্রতি ভালোবাসা আরও বেড়ে গেছে।